বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সোহেল রানা। আজকের টপিক 7 অধ্যায়ের রিডিং ও লিসেনিং পার্ট। EPS topic তুদগি মানে শোনা বিষয়টি বাছাই করুন। ইরেস সাম 1 থেকে 3, বন মানে নম্বর, থুরুন মানে শোনা, খসুল বিষয়টি খুরুশিপসীয় বাছাই করুন। এইখানে যা বলবে সেটাই অ্যান্সার। তাও এটা আমরা বাংলা মিনিংটা করে নিলে খুব সহজ হয় শোনার বিষয়টি। ইয়োগি মানে এখানে, জগি মানে সেখানে, ওদি মানে কোথায়, খগি মানে সেখানে। তাহলে এখানে, ওইখানে, কোথায়, সেখানে। তাহলে শুনি দেখি কি বলে। ট্র্যাক নম্বর কত? ট্র্যাক নম্বর 27। এইখানে এই যে ট্র্যাক নম্বরে যাবেন, এই যে 27। তাহলে শুনি কি বলে প্রথমটা।
7과 EPS 토픽 듣기.
সিলগোয়া। আচ্ছা, তাহলে EPS topic
1에서 3번.
1 থেকে 3
들은 것을 고르십시오.
শোনা বিষয়টি বাছাই করুন।
1번,
ইলবন মানে 1 নম্বর।
여기,
2번. 시작.
ভালো করে শুনি দেখি কি বলছে।
1번,
1 নম্বর ইয়োগি
여기,
2번,
বলছে কি, ইয়োগি মানে এখানে। ইবন মানে 2 নম্বর বলবে ইবন। হুইসা কোম্পানি, শিকদাং রেস্টুরেন্ট, সিজাং বাজার, মাথু মানে মঠ। তাহলে এই বাংলা মিনিংগুলো করে নিলে অল্প খুব সহজে আরও বোঝা যায়। তাহলে দেখি 2 নম্বর কি বলে।
시장.
সিজাং 2 নম্বরে,
3번,
সামবন মানে 3 নম্বর। ইয়লসুই চাবি, খাবাং ব্যাগ, উসান ছাতা, ফিগে বালুস। তাহলে চাবি, ব্যাগ, ছাতা, বালুস। তাহলে দেখি কি বলে। একটু ট্রাকটা হালকা একটু, হ্যাঁ,
베개,
ফেগে, ফেগে মানে বালুস। সাইস ও 4 থেকে 5 বন মানে নম্বর। থাউম পরবর্তী খুরুমুল ছবি বগো দেখে আলমাজুন সঠিক, দেধাবল উত্তর, খুরু শিপসিও বাছাই করুন। এটা সবচাইতে সহজ, পরীক্ষাতে এগুলো আসলে পাইতেই হবে। এই মার্কগুলো যদি কাটা যায় তাহলে কোরিয়া খুব টাফ হয়ে যাবে। যেমন তিনটার মানে জানো একটা জানো না, এই চিত্রটা না পারলে ওইটা দিলে ইনশাল্লাহ ওই চিত্রটার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এই জন্য প্রতিটি মানে খুব নিখুঁতভাবে পড়তে হবে। হোয়াজাং সিল টয়লেট, এটার মানে পড়ে, এটা যে কয় নম্বরে বলবে ওটাই অ্যান্সার, পরে ওইটা খালি এভাবে টিক দিলে হয়ে যাবে।
সেই জন্য আমাদের সবগুলোর মানে নিখুঁতভাবে পড়তে হবে। এই জন্য মানেটা দেখি কি বলে।
4에서 5번.
4 থেকে 5 নম্বর।
다음 그림을 보고 알맞은 것을 고르십시오.
পরবর্তী ছবি দেখে সঠিক উত্তরটি বাছাই করুন।
4번.
4 নম্বর।
1,
1 নম্বর।
사무실,
সামুসিল অফিস,
2,
세탁소,
সেতাকশো লন্ডিঘর যেটাকে,
3,
화장실,
হোয়াজাংশিল টয়লেট,
4,
기숙사.
খিচুকসা ম্যাচ। তাহলে হোয়াজাংশিল 3 নম্বর বলছে, 3 নম্বর Answer.
5번.
5 নম্বর।
1. 지갑, 2.
জিগাপ মানি ব্যাগ,
여권, 3.
ইয়গন পাসপোর্ট,
이불, 4.
ইবুল মানে কম্বল,
거울.
খৌল মানে আয়না। এগুলো এইভাবে বুঝে বুঝে পড়তে হবে, বাংলাগুলো মিনিংভাবে পড়তে হবে, কারণ এটা আনকমন কোনো চিত্র আসলে তিনটের মানে জানো, একটা জানো না, ওইটাই দাগাই দিবা, হয়ে গেল। এই জন্য এই মিনিংগুলো জানা খুব জরুরি। তারপরে দেখি ইপিএস টপিক ইগি মানে পড়া বিষয়টি। ইরেস সাম বন 1 থেকে 3 নম্বর। থাম পরবর্তী খুরিমূল ছবি বগো দেখে মান্নুন সঠিক দানুরুল শব্দ খুরুশিপসীয় বাছাই করুন। 1 নম্বরে চিপ, এই চিত্র দেখে এই ইয়েটা দাগাইতে হবে, তাহলে সবগুলোর মানে জানা থাকলে আরও সহজ হয়। জিপ মানে বাড়ি, সিজাং মানে বাজার, হুইসা মানে কোম্পানি, মাথু মানে মঠ যেটাকে বলে আর কি। আচ্ছা, এই চিত্র যদি তিনটার মানে জানা থাকে, একটা যদি আনকমন চিত্র আসে তবু পাওয়া যাবে। সেই জন্য প্রত্যেকটি ওয়ার্ডের মানে নিখুঁতভাবে পড়তে হবে যাতে পাওয়া যায়। তিনটির মানে জানলে একটা অবশ্যই আনকমন আসলে অ্যান্সারটা দাগানো, সঠিক অ্যান্সার দেওয়া সম্ভব। তাহলে এটা হবে জিপ বাড়ি, বাড়ির চিত্র। 2 নম্বরে মিয়ংসিল শ্রেণীকক্ষ যেটাকে বলে, ফিওনিজম 24 ঘন্টা খোলা দোকান, সেতাকশো লন্ড্রি রুম, সুপার মার্কেট মানে সুপার মার্কেট। তাহলে এটা এই যে কাপড় আছে, এই যে হ্যাঙ্গার, এই যে এইগুলো দেখলে সেতাকশো লন্ড্রি রুম, এই যে সবগুলোর মানে সেই জন্য জানা দরকার। 3 নম্বরে ইবুল মানে কম্বল, উসান মানে ছাতা, ইয়লসি মানে চাবি, খাবাং মানে ব্যাগ। তাহলে এটা কিসের চিত্র? উসান মানে ছাতা, তাহলে এটা হবে ছাতা। খালি এইভাবে ট্রাক নম্বর লাগাই দিলেই ইনশাল্লাহ হয়ে যাবে। সাইস ও বান 4 থেকে 5, বন মানে নাম্বার। বিনখানে শূন্যস্থানে দুরাখাল প্রবেশ করা, খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক, খসুল বিষয়টি খুরুশিপস বাছাই করুন। 4 নম্বর, এগুলোর মানে আগে জানিয়ে নেবে, তাহলে আরও সহজ অ্যান্সার করতে। অনজে মানে কবে, নুগু মানে কে, ওদি মানে কোথায়, মুসুন মানে কি।
1 নম্বরে খা ব্যক্তি বলছে ইয়োগিগা এখানে ড্যাশ ইমনিকা, এখানে ড্যাশ ইমনিকা। না ব্যক্তি সামুসির ইমনিদা অফিস, এখানে সামুসিরি ইমনিকা। তাহলে এটা কোথায়? সামুসির ইমনিদা অফিস। তাহলে কোথায়? তাহলে এখানে হবে ওদি ইমনিকা, কোথায়? সামুসির ইমনিকা অফিস। তাহলে এটা 3 নম্বর। 4 5 নম্বরে খা ব্যক্তি বলছে জগে মানে ওইখানে ড্যাশ এ এও কি, ওইখানে কি। তারপর না ব্যক্তি খাজক সাজি নিয়েও পারিবারিক ছবি। তাহলে ওয়ে মানে কেন, মুয়া মানে কি, জাংশ মানে স্থান, নারা মানে দেশ। তাহলে ওইখানে কি, মুয়া মানে কি, খাজক সাজি নিয়েও মানে পারিবারিক ছবি। আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের সবাইকে করার জন্য আমন্ত্রণ করা হলো এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন পরবর্তী ক্লাসগুলো যাতে সুন্দরভাবে নিতে পারি। আল্লাহ হাফেজ।